হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো।
দাও हम টিপবো কি?
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর ভিডিও হচ্ছে তোমাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে।
এই।
তো ভিডিও দেখতে পাচ্ছ আমি সাজিয়ে রেখেছি এখানে। তো এগুলো হচ্ছে সব আমার অনলাইনে নেওয়া। তো অনলাইনে নেওয়ার মধ্যে কিছু ভালো জিনিস আছে যেগুলো আমার হাজবেন্ড অর্ডার করেছে, আর যেগুলো মানে একটু ছোট মোটো জিনিস আছে সেগুলো আমি অর্ডার করেছি, অবশ্য লুকিয়ে লুকিয়ে, ও জানে না আমি কি নিয়েছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছ, এই এই কটা জিনিস হচ্ছে আমি নিয়েছি চুরি করে। না মানে চুরি করে বলতে আমি ছোট মোটো জিনিস নিলে আমাকে একটু বকে, মানে কম দামি জিনিস নিলে আমাকে একটু বকে। তো চাই সবসময় মানে বেশি দামি কিছু নেই, তো আমি ছোট মোটোই নিয়েছি এখানে আমারগুলো। আর কিছু জিনিস ও নিয়েছে, তো দেখাচ্ছি। প্যাকেটগুলো পরে দেখাবো না, পরেই দেখাই, এটাই আগে দেখাই। তো এই যে কি আছে, Pintola, Pintola high protein oats. তুমি মোবাইল দেখছো, গেম খেলছো কেন? এই দেখো, তো এই যে দেখতে পাচ্ছ পিন্টোলা হাই প্রোটিন ওটস, এটা নিয়েছি। কি আছে, চকলেট, আর কি জিরো পার্সেন্ট রিফাইন্ড সুগার। তো এই যে বিভিন্ন রকমের ফল মূল সব মেশানো ড্রাই ফ্রুট, তো অনেক কিছু মেশানো আছে এটাতে। এই ওটসটা নিয়েছে এক কিলো, এক কিলো না এটা বলো না কিছু, হ্যাঁ এক কেজি। এই যে এক কেজির ওটস, এটা ও নিয়েছে নিজে খাওয়ার জন্য। আর এর দাম হচ্ছে দাম হচ্ছে ছশো কুড়ি টাকা। এটা হলো এক কিলো, এই যে এক কিলো ওটস ছশো কুড়ি টাকা দাম এর। তো ফ্রুইট, বিভিন্ন রকমের ফ্রুইট মেশানো, এটা নিয়েছে। আর এক কিলো জিনিস এত টাকা দিয়ে নিয়েছে, এটা তো মানে আমি তো আর এরকম নিই না, ওই সব জিনিসগুলো ওই নাই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ব্লুবেরি, ব্লুবেরি নিয়েছে। ব্লুবেরি কত টাকায় নিয়েছে? এখানে হচ্ছে ব্লুবেরি দুই প্যাকেট, দুই প্যাকেট। তো এক প্যাকেট এক প্যাকেট হচ্ছে এখানে লেখা আছে পাঁচশো নিরানব্বই করে, এক একটা প্যাকেট হচ্ছে পাঁচশো নিরানব্বই করে। তো এখানে দুটো প্যাকেট ব্লুবেরি। আর নিয়েছে হচ্ছে, চলো এটা দেখাই, পিস্তাচিও। তো পিস্তাচিও নিয়েছে। এগুলো হচ্ছে, এটাও কিন্তু দুই প্যাকেট নিয়েছে, তো এক প্যাকেট কেটে আমি কৌটোয় ভরে নিয়েছি। তো পিস্তাচিওটা হচ্ছে পেস্তা বাদাম, তো এক কিলো নিয়েছে। এগুলো এক একটা হচ্ছে পাঁচশো করে, এই যে এক একটা হচ্ছে পাঁচশো করে, তো দুই প্যাকেট নেওয়া গেছে এটা। এখানে এক প্যাকেটের দাম দেখাচ্ছে নশো পঁচিশ টাকা, মানে পাঁচশো গ্রামের হাফ কিলো, হাফ কিলো হচ্ছে নশো পঁচিশ টাকা লেখা আছে। তো এরকম দুই প্যাকেট নিয়েছে পেস্তা বাদাম। আর ওই ওটসটা তো তোমাদের দেখালাম। আর এই যে একটা ওটস কৌটোটা আমার খুবই পছন্দ হয়েছে, এটাও অনেক রকম ভাবে বানিয়ে খাওয়া যায়, তোমরা ইউটিউব থেকে দেখতে পারো কিভাবে খাই। তো এই ওটসটা হচ্ছে আমার জন্য, মানে আমার ওর বলে না, মানে ওটস হচ্ছে প্রথমে এটাই নিয়েছিল, তারপরে ওটা নিয়েছে, তো দুটোই নেওয়া গেছে। আর এটা হচ্ছে দু কেজি, এটা হচ্ছে দু কেজি ওটস, এর দাম হচ্ছে আটশো টাকা। তো এটা হচ্ছে আটশো টাকা দু কিলো, আর ওটা ছিল ছশো পঁচিশ টাকা মনে হয় এক কিলো। তো এই দুটো ওটস। আর এখানে এটা তো তোমাদের এ করে দেখানো যাবে না, এখানে হচ্ছে এই যে ফরচুনের, ফরচুনের হচ্ছে তিন প্যাকেট আটা। তো এগুলোর দাম, এগুলোর দাম কত করে নিয়েছে? এগুলো হচ্ছে অনলাইনে নেওয়া, এর দাম কোথায়? এটা সম্ভবত হবে হয়তো
দুইশো আশি বা তিনশো এরকমই দাম হবে এক এক প্যাকেটের।
তো এক প্যাকেট হচ্ছে পাঁচ কিলো করে আছে। তো ফরচুনের এরকম তিন প্যাকেট আটা এই যে এগুলো নিয়েছে, বেটা রুটি খাবে তাই। আর রাত্রিবেলা তো রুটি খেতেই হবে, আর আমরা তো কিনেই খাই। তো এই ফরচুনের আটাটাই খাই, মাঝে মাঝে আশীর্বাদ আটা খাই, তো ঠিক নেই, কখনো ফরচুন এই এই আটা খাই, কখনো আশীর্বাদ আটা খাই, বিভিন্ন রকমের আটা খাই আমরা, যেটা আমাদের ভালো লাগে, পছন্দ হয় সেই হিসেবে। ওটসের আমার দুটো কৌটো হয়ে গেল এখানে। আর এগুলো এগুলো আমি সাইডে সরাই, এটা বার করি। এইবার আমি বের করছি আমার বকা খাওয়ার জিনিস, যেগুলো দেখলে আমাকে বকবে, মাও বকবে, বেটাও বকবে, সবাই আমাকে বকবে। এগুলো হচ্ছে, ওইগুলো ছিল বেশি ভালো জিনিস, খাওয়ার জিনিস। খাওয়ার জিনিসে যতই খরচ হোক সেগুলো কোনো ব্যাপার না, কিন্তু আমি ফালতু ফালতু এইসব জিনিস নিচ্ছি।
আমার ঠিক নেই, আমার যখন যেটা মনে হয় তখন সেটা আমি নিয়ে নিই। এবার তুমি দেখো, চলে যাচ্ছ কেন? কি নিয়েছি দেখো, তোমাকে না দেখিয়ে। ব্লেড দেখি, ব্লেড দাও। তুমি চলে গেল কেন? দেখো না নাকি কি নিয়েছি আমি, জানি বকবে তাও দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি, ওকেও দেখাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি, সবাইকেই দেখাচ্ছি। এবার আসলো আমার বাবা। তোমরা এর আগে দেখেছো আমি নিয়েছি, দুই তিনবার নিয়েছি, আবারও সেম নিলাম, একই জিনিস। এর আগে বার তিন চারটে নিয়েছি, আবারও নিলাম। চলো বড় প্যাকেটটাই তোমাদের খুলে দেখাই। বেটা ভাবছে কি আছে, দেখছো রে?
হুম।
হ্যাঁ, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, আসো। এই যে আমার আমার মানে ফালতু জিনিস।
কত তোমার মূল্যবান জিনিস আছে।
এর আগে এর আগে চারটে নিয়েছি, এর আগে চারটে নিয়েছি, তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে।
হ্যাঁ,
আবারও নিলাম, আবারও। আর শুধু আমি সবসময় এগুলো নিতে থাকি, ওই জন্য আমাকে বলে যে ফালতু জিনিস নিয়ে নেয়, কিন্তু আমার নিতে এগুলো খুব ভালো লাগে, ওই জন্যই নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এই র্যাকগুলো। তো এর আগে নিয়েছি সেটা ছিল আলাদা, আর এটা ছিল সাইডে এরকম থাকবে। সাইডে এটা সেট করার পরে তোমরা দেখতে পাবে যে কিভাবে মানে কোন র্যাকটা এটা। আর এই যে এখানে হচ্ছে চাকা এগুলো, তো এটা সেট করব এখনই। তো এই যে এটা দেখবে না আমার, ও হ্যাঁ চারটে আছে।
টাকা আছে তো।
তো এটা হচ্ছে, এটা দেখবে না, এটা পালিয়ে গেল। আমার এসব জিনিস ও দেখবে না।
হ্যাঁ দেখবো যেন ঠান্ডা হয়ে যাবো,
হ্যাঁ ঠান্ডা লাগছে, মিথ্যা কথা, তুমি দেখলে না আমার আমার নেওয়া এগুলো ফালতু জিনিসগুলো।
ঠান্ডা লাগছে। আরে মায়ের বিরাট ঠান্ডা লাগছে আমাকে।
হুম,
দেখো তুমি বললাম বাধ্য হয়ে।
তো এগুলো সেট করবো এখন, আর
এখন না, কালকে ঠিক করবো।
না করে দিবা।
হ্যাঁ
তো এগুলো হচ্ছে ব্যাটা সেট করবে।
হ্যাঁ
উম এর আগে বারও ব্যাটা করেছিল, আর তারপরে দিদি সেট করেছিল।
হ্যাঁ
এর আগে দিদি আমাকে এটা সেট করে দিয়েছে, এটা তুমি ছিল না তখন, দিদি আমাকে সেট করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা ব্যাটা সেট করবে, তার আগে আরো দুটো প্যাকেট আছে এখানে, এটা দেখিয়ে নি, তারপর ওটা সেট হবে। সাইডে রেখে দাও, এদিকে দাও।
তো ওটা একটা দেখলেই, এগুলো সবই হচ্ছে রিসেন্ট নেওয়া, কোনটা কালকে এসছে কোনটা আজকে এসছে এরকমই নেওয়া। তো সবগুলোকে একসঙ্গে খুলে নিলাম। আরো আসবে, আরো অর্ডার দেওয়া আছে, ওগুলো আবার আসবে। তো জানি না সে সেটা হয়তো ভিডিও করা হবে না, কারণ ওটা এখন দেরি আছে আসতে, সময় লাগবে। তো এই যে
কি হয়েছে এটা?
কি আছে বলো তো,
কিসের জন্য এটা?
বলো কি আছে?
বাটি আছে কি?
না কি আছে বলো তোমরা, বলো এটা কি আছে?
এই টপ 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 টপ।
মা বুঝে নিয়েছে। টক টক টক, তুমি ঘর থেকে তুমি বলো, তুমি পালিয়ে গেলে এখান থেকে। এই যে প্লেটগুলো, নিচে দেওয়ার প্লেট এগুলো। এবার টপটা খুলে দেখি, তখন তো দেখেছিলাম হচ্ছে ছবিতে দেখেছি, এবার আমি নিজে দেখি কেমন আছে টপগুলো। তো মাল্টি কালার দেখতে পাচ্ছ, এই যে সাইজ তো ভালোই আছে, খারাপ নেই না রে?
হুম হুম
হ্যাঁ, কারণ বেশি বড় টব নিলে আমি মাটি কোথায় পাবো? এত অত বেশি বড় যদি আমি টব নিই তো আমরা এত মাটি কোথায় পাবো?
হুম
তো টবের সাইজগুলো ঠিক আছে, ভালো আছে, ভালো আছে সাইজ।
হুম
এরকম করে এই যে এতটা প্রত্যেকটা টব, আর এই এই দিক থেকেও এতটাই। কত ইঞ্চি হবে কে জানে, জানি না। এই যে খুলে দেখাই, এই যে এই যে টব তো নিয়ে নিলাম। এবার ফুল গাছ লাগাবো, তখন তোমাদের আবার হয়তো দেখাবো। এই যে প্লেট, এগুলো খারাপ নেই না রে, ভালোই আছে সাইজগুলো।
হুম হুম
তো এখানে হচ্ছে কটা, পাঁচটা, পাঁচটা টব এখানে। এই যে দেখো
এই টপ টপ টপ।
টব পাঁচটা। মা ভাবছে কি নিয়ে নিয়েছে, মা কিনা ওই দিক থেকে দেখছে, ভাবছে কি নিয়ে নিয়েছে। হুম, মা
হুম
মা ক্যামেরায় আসবে না, অফ ক্যামেরায় দাঁড়িয়ে আছে।
হুম
প্লেট আর একটা প্যাকেট আছে খুলতে, এটাও আমি খুলে দেখাই কি আছে এর মধ্যে।
চলছে তো না বন্ধ হয়ে গেছে? হুম, চলছে। এই এখন হচ্ছে মাটির দরকার। এটাই হচ্ছে লাস্ট প্যাকেট। উল্টো মানে প্যাকেটটা খুলে নিয়েছি। এই যে,
চল চল,
হ্যাঁ, এটাও হচ্ছে টব। এটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে এক কালার, সেটা হচ্ছে ব্ল্যাক।
এর কটা আছে? বেশি আছে, বেশি আছে।
এইটাতে এটাতে হচ্ছে আছে দশটা, দশটা। এই যে এটাতে হচ্ছে দশটা টব আছে। খোলা যাচ্ছে না রে,
বাবা,
খোলা যাচ্ছে না, ভেঙে যাবে না তো, খুলতেছে, খুলেছে। এই যে, কারণ অত বড় টব নিয়ে মাটি কোথায় পাবো এত, তো ছোট ছোট টব নিয়েছি তো অনেকটা গাছ লাগানো যাবে।
হ্যাঁ ঠিক আছে,
হুম, তো এখানে হচ্ছে দশটা, ওখানে আছে আরো আরো টব তো আছে, ওগুলোতে গাছ লাগানো আছে কিছু কিছু। আর এখন আমি এইটাই নিলাম, এটাও হবে মনে হয় ওই কি ছয় ইঞ্চি মতো হবে, একই, এটাও ওই একই একই।
একই।
এটা হচ্ছে দশটা,
হ্যাঁ হ্যাঁ
না না না,
হ্যাঁ
আরো যে আছে।
আর নেই, আর আছে সব কোথায় কি আছে ওগুলো জানি না।
ঠিক আছে।
এই কটাই আমার গুছানো ছিল এখন।
মারে শোন, তোকে কালকে
হুম, সব এখানে জমা করে রেখেছি।
কালকে সব কিছু ফিট করে দেবো কালকে।
হুম,
আজ বেলা পারবো না,
কত দেরি লাগবে রে?
দেরি লাগবে।
দিদি, দিদির সময় লাগেনি, দিদির সময় লাগেনি সেট করতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ধর, ওকে ধর। হ্যাঁ ওই ঠিক আছে, ওখানটা ঠিক আছে।
দেখো না,
হ্যাঁ।
চলো এই যে এটা সেট করবে, এইটা আর এই ভিডিওতে দেখাবো না, এটা এটার জন্য আলাদা একটা ভিডিও হবে। এই র্যাকটা, এই র্যাকটা সেট করার জন্য আলাদা একটা ভিডিও হবে, এই ভিডিওতে দেখাচ্ছি না কারণ ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটি লাইক করে দিও, আর কমেন্ট করো, শেয়ার করো, আর হ্যাঁ চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। তো আসছি আবার পরবর্তী ভিডিও নিয়ে। তো ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।